বন্ধুরা, আগামী পহেলা আশ্বিন 18 সেপ্টেম্বর রোজ বুধবার দিন ভাদ্রী পূর্ণিমা তিথিতে আপনার বাড়িতে তুলসী তলাতে প্রতিদিন এই একটি জিনিস, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিটি বছরের আরও 11টি পূর্ণিমা তিথি থেকে একেবারে আলাদা। এই ভাদ্রী পূর্ণিমা তিথি সনাতন ধর্মাবলম্বী এবং বুদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পূর্ণ একটি দিন। এই পূর্ণিমা তিথিতে সনাতন ধর্মাবলম্বীরা শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করে থাকেন। তাই বন্ধুরা, বিভিন্ন শাস্ত্রীয় বিধিনিষেধ মেনে এই ভাদ্রী পূর্ণিমা তিথিটি পালন করা হয়ে থাকে। তাছাড়া যাদের বাড়িতে রাধা কৃষ্ণের বিগ্রহ রয়েছে তারাও রাধা কৃষ্ণের আরাধনা করে থাকেন এই দিন। নমস্কার বন্ধুরা, ধার্মিক কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেব দেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই নতুন ভিডিওতে আলোচনা করব এই বছরের ভাদ্রী পূর্ণিমার শুভ সময়সূচি সম্পর্কে এবং এই ভাদ্রী পূর্ণিমার দিনে তুলসী তলায় প্রতিদিন এই একটি জিনিস। এই ভাদ্রী পূর্ণিমা তিথিতে পূজা অর্চনা করার পাশাপাশি এই বিশেষ নিয়মটি করতে পারলে তুলসী তলায়, তাহলে বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ এক নিমেষে শেষ হয়ে যাবে। কারণ তুলসী গাছ আমাদের বাড়িকে রক্ষা করে। তুলসী গাছ বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত শুভ এবং ভালো। যে বাড়িতে তুলসী গাছ সতেজ, সবুজ এবং জীবিত থাকে সেই বাড়ির ক্ষতি কেউ করতে পারে না। তুলসী গাছ আমাদের বাতাবরণকে শুদ্ধ করে। তাই মা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের আশীর্বাদের জন্য এই জিনিসটি তুলসী গাছের গোড়ায় আপনি এটি পুঁতে দিতে পারেন পূর্ণিমার এই শুভ দিনে, তাহলে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্ট বক্সে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুরা, ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই ভাদ্রী পূর্ণিমার দিনে এই উপায়টি করতে পারে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই 2024 2024 সালের ভাদ্রী পূর্ণিমার শুভ সময়সূচি সম্পর্কে। 31শে ভাদ্র 17 সেপ্টেম্বর মঙ্গলবার চতুর্দশী দিবা 11টা 34 পর্যন্ত, তারপর পূর্ণিমা আরম্ভ। প্রহেলা আশ্বিন 18 সেপ্টেম্বর রোজ বুধবার পূর্ণিমা তিথি দিবা 9টা 17 পর্যন্ত, তারপর প্রতিপদ আরম্ভ। বন্ধুরা, এই দিন দিবা 9টা 17 মিনিটের মধ্যে ভাদ্রী পূর্ণিমার বিহিত স্নানাদি ও শ্রী শ্রী দেবীর দুনন যাত্রা সমাপন। বন্ধুরা, এই দিনই পূর্ণিমার উপবাস। বন্ধুরা, স্থান ভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকতে পারে। বন্ধুরা, আমি পূর্বে আপনাদের বলেছি ভাদ্রী পূর্ণিমার দিনটি একটি পূর্ণ দিন এবং গুরুত্বপূর্ণ দিন। এই দিন অবশ্যই বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না। প্রতিদিনই সকাল সকাল, বিশেষ করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করতে পারেন। আপনি কয়েক মাস এটি করে দেখুন, এটি আপনার জীবনের বড় পরিবর্তন নিয়ে আসবে। আপনার চিন্তাশীলতা, আপনার মননশীলতা এবং আপনার সৃষ্টিশীলতা সমস্ত কিছুই বাড়বে যদি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠুন। আপনার নতুন অর্থ উপার্জনের নতুন রাস্তাও খুঁজে পাবেন যদি আপনি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখতে পারেন। ঘুম থেকে উঠে সূর্য উদয় দেখুন, এতে আপনার ভাগ্যের সূর্য উদয় হবে। তার আগে বিছানায় বসে আপনার হাতে করতল দর্শন করবেন, কারণ কর অগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বিছানায় বসে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নেবেন। তারপর ভূমিতে তিনবার প্রণাম করে তারপরে মাটিতে পা রাখবেন। এইভাবে দিনটি শুরু করবেন বন্ধুরা। বন্ধুরা, এই ভাদ্রী পূর্ণিমার দিন বাড়ি ঘর নোংরা রাখবেন না। সকাল সকাল স্নান পর্বে সেরে নেবেন। পূর্ণিমার পূর্ণ তিথিতে অনেকেই নদীতে বা পবিত্র গঙ্গা নদীতে স্নান করে থাকেন। যদি আপনার পক্ষে এই গঙ্গা স্নান করার সুযোগ থাকে তাহলে অবশ্যই পবিত্র গঙ্গা নদীতে স্নান করতে পারেন। যদি নদী বা পবিত্র গঙ্গা নদীতে স্নান করার সুযোগ না থাকে তাহলে আপনি ঘরে স্নান করতে পারেন। স্নানের জলের সামান্য পরিমাণ কর্পূর এবং কালো তিল মিশিয়ে স্নান করবেন। এর ফলে আপনার ভালো ফল হবে এবং স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরে সম্পূর্ণ শরীরে শ্রীবিষ্ণু তিনবার বলে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। সেই সাথে সম্পূর্ণ ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এই দিন বাড়ির মুখ্য দরজা ভালো করে পরিষ্কার করবেন এবং সেখানে পবিত্র গঙ্গা জল এক ঘটি ঢেলে দিবেন। বাড়ির সদর বা মুখ্য দরজা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আলোকিত রাখবেন, যাতে মা লক্ষ্মী আপনার সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে সহজে প্রবেশ করতে পারেন।
অনেকেই এই ভাদ্রী পূর্ণিমার দিনে বাড়ির মুখ্য দরজা থেকে শুরু করে ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণ চিহ্ন এঁকে দেন। চাইলে আপনিও এমনটি করতে পারেন। এটি করলে আপনার বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ দূর করে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত করে। বন্ধুরা, এই দিন অবশ্যই বাড়িতে থাকা শ্রী লক্ষ্মী নারায়ণ তথা রাধা কৃষ্ণের বিশেষ পূজা অর্চনা করবেন। তার জন্য আপনার ঠাকুরের সিংহাসন থাকলে, সিংহাসনে আর না থাকলে নতুন একটি আসনে এনে শ্রী লক্ষ্মী নারায়ণ পূজা অর্চনা করবেন। আর অবশ্যই দর্শক বন্ধুরা, সকালে তুলসীর তলায় জল দিবেন আর সন্ধ্যায় প্রদীপ দেখাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, যখন লক্ষ্মী নারায়ণের পূজা করবেন তখন অবশ্যই সাদা বা হলুদ রঙের ফুল অবশ্যই ব্যবহার করবেন। আর সেই সাথে সাথে লাল অথবা হলুদ রঙের বস্ত্র আসন হিসেবে ব্যবহার করতে ভুলবেন না কিন্তু। তারপর শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা করার সময় অবশ্যই দুইটি পান পাতা দিতে হবে। আর সেই পান পাতায় কিছু মঙ্গল প্রতীক সর্বরূপ দ্রব্য দিতে হবে, যেমন হলুদ, গোটা সুপারি, চন্দনের তিল, কড়ি, পদ্মবীজ, অশ্বত্থ, আতপচাল এবং একটি গোমতী চক্র। বন্ধুরা, এখানে আমি অনেকগুলো মঙ্গল প্রতীকের কথা উল্লেখ করলাম। অত্যন্ত পক্ষে তিনটি জিনিস অবশ্যই রাখতে হবে। তারপর বন্ধুরা, শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা শুরু করবেন। পূজা শেষ আরতি করবেন। তারপর ভোগ নৈবেদ্য ভগবানকে নিবেদন করবেন। তারপর বন্ধুরা, তুলসী গাছের তলায় জল ছিটিয়ে নেবেন। তারপর যেসব দ্রব্য সামগ্রী পান পাতায় রেখে দিলেন সেইগুলো একটি লাল শালুর মধ্যে রাখবেন। আর যদি লাল শালু না থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই শুধু সেই দ্রব্যগুলো সমূহ নিয়ে মা তুলসীর আজ্ঞা নিয়ে সামান্য পরিমাণ মাটি করে নৈবেদ্যগুলো মাটির নিচে পুঁতে রাখুন। এর ফলে আপনার বাড়িতে থাকা সমস্ত বাস্তুদোষ দূর হবে। আজকের এই পর্ব এখানে শেষ করলাম বন্ধুরা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।